অর্থ অভাবে মানবিক সংকট, মধ্যযুগীয় বর্বরতার ছবি খরগ্রামে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুরে ফুটে উঠল এক অমানবিক চিত্র। টাকার অভাবে চিকিৎসা করাতে না পেরে মানসিক ভারসাম্যহীন এক যুবতীকে পায়ে শিকল বেঁধে গৃহবন্দী করে রাখার ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যুবতীর নাম ময়না খাতুন। বর্তমানে সে দিদার বাড়িতেই থাকেন। বাবা জীবিত থাকলেও অসুস্থ কন্যার প্রতি কোনো খোঁজ খবর রাখেন না তিনি। জন্মের পর থেকেই ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাতে শুরু করে ময়না। সময় মতো চিকিৎসা না হওয়ায় অবস্থার আরও অবনতি ঘটে। আর্থিক অনটন এবং অসহায়ত্বের কারণে শেষ পর্যন্ত তাকে শিকল পরিয়ে আটকে রাখার সিদ্ধান্ত নিয়েছেন বৃদ্ধা দিদা। স্থানীয়রা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই মানসিক রোগে ভুগছেন ময়না। তবে চিকিৎসার সুযোগ না মেলায় পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছে। মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক এবং লজ্জাজনক বলে করছেন, এমনটাই সচেতন মহল মনে করছেন। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে প্রশাসনিক এলাকাবাসীর দাবি, দ্রুত সরকারি উদ্যোগ, ময়নার চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
বললাম যে যত টাকা লাগবে আমি দিতে রাজি আছি, এটার কথা বলি। কোনো কথা না করে আমাকে হুকুম করেছে। হ্যাঁ।